রবিবার আন্তর্জাতিক নার্স দিবস পালিত হলো মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালে। এই দিবসের গুরুত্ব নিয়ে মহকুমা হাসপাতাল সুপার তাপস দাস সহ অন্যান্যরা আলোচনা করেন। আজ মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালে যে নার্স দিবস পালিত হয়েছে, সেই নার্স দিবসের অনুষ্ঠানের কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। পাশাপাশি এ নিয়ে হাসপাতাল সুপার কী জানিয়েছেন, তার বক্তব্য আপনাদেরকে শোনাবো।
মানুষের চিকিৎসার ক্ষেত্রে কত মানে ডেডিকেশন, সেটা সবারই জানা আছে। তো ওনার যে আজকের বার্থডেতে আমরা যাতে ওনাকে ফলো করতে পারি, তাহলে কিন্তু আমরা যে আজকে বার্থডেটা সেলিব্রেট করছি, সেটা মানে সফল হবে। আমার মনে হয় যে যত নার্সিং স্টাফ আছেন, ডাক্তারবাবুরা আছেন, আর সবাই চিকিৎসার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। নার্সিংদের কেয়ারে কিন্তু পেশেন্টটা বেশিরভাগ সুস্থ হয়ে ওঠে। আমরা পেশেন্টকে ওষুধ দিয়ে চিকিৎসা করলে সারাতে পারবো, ঠিকই আছে, কিন্তু তার পাশাপাশি যদি তাকে মেন্টাল সাপোর্ট, তাকে যদি কেয়ার, তাতে কিন্তু আপনার 50% রোগ এমনিতেই তাহলে ভালো হয়ে যাবে, বলেন না? যদি ডাক্তারের ব্যবহার ভালো হয়, নার্সিং পার্সনের যদি ব্যবহার ভালো হয়, তাহলে তো বলে যে মানে রোগ অল্পতেই সেরে যায়। এটা কিন্তু আমরা মানে ফিল করি। সুতরাং আমরা মানে আপনারা সবাই এখানে যথেষ্ট পরিমাণে ভালো সার্ভিস দিচ্ছেন, সবাই ভালোভাবেই পেশেন্টকে মানে দেখেন, ট্রিট করেন, পেশেন্টের সঙ্গে কথাবার্তা বলেন, পরিবার বাড়ির লোকের সবার সঙ্গে। সেইভাবেই আপনারা মানে এইভাবে সার্ভিসটা চালিয়ে যাবেন। প্রত্যেক আপনাদের অনেক লোড থাকে, অনেক চাপ থাকে, নাইট ডিউটি করে ডে ডিউটি করতে হয়, এর জন্য অনেক সময় মেন্টালিটি হয়তো হারিয়ে মানে ফেলেন, তারপরে পারিবারিক চাপ থাকে, সবগুলো নিয়ে কিন্তু তার মধ্যে থেকে যে আপনারা সার্ভিস দিচ্ছেন, সেই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং আপনারা যাতে পেশেন্টকে সমস্ত রকম ডিগনিটি বজায় রেখে পেশেন্টকে তার রেস, সেক্স কোনো কিছুকে ইয়ে না করে সবার চিকিৎসার ক্ষেত্রে সব সমান, মানে কেউ যদি হাই প্রোফাইল হয়, হাই স্ট্যাটাস হয় বা অনেক মানে এডুকেটেড হয়, তাকে যা চিকিৎসা দেবো, অন্য লো সোশিও ইকোনমিক কন্ডিশনের মানুষ যদি আসে তাদেরকে আলাদা দেবো, সেটা কিন্তু আমরা করি না, আপনারাও করেন না। এটাই হচ্ছে কিন্তু আজকের মূল বিষয়। তাহলে আপনারা সবাই পেশেন্টের সঙ্গে ভালো ব্যবহার করবেন, ভালো বিহেভ করবেন, রেসপেক্টফুল কেয়ার দেবেন, তাহলেই কিন্তু আজকের এই দিনের সার্থকতা হবে। আপনাদের এই উদযাপনটা সফল হোক, আমি বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। নমস্কার।